বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান Ma'Had An-Nibras কর্তৃক আয়োজিত আজকের চতুর্থ হিফজুল কুরআন সম্মাননা অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, অভিভাবকবৃন্দ, আমার সম্মানিত উস্তাদগণ ও প্রিয় ছাত্র ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমার বক্তব্যের বিষয় হলো ফিলিস্তিনি মানুষদের উপর বর্বর ইসরায়েলি বাহিনী অত্যাচার সম্পর্কে। মহান আল্লাহ তৌফিক দিলে এই বিষয়ে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। তারা মুসলমানদের ঐতিহাসিক মসজিদ আল আকসাকে আক্রমণ করেছে, কিন্তু ফিলিস্তিনি ভাইয়েরা নিজের জীবন ও রক্ত দিয়ে রক্ষা করার চেষ্টা করছে, কিন্তু তারা রক্ষা করতে গিয়ে শহীদ হয়ে যাচ্ছে এবং তারা নিজের পরিবারের সদস্যকে হারাচ্ছে, যা দেখে আমাদের শরীরের রক্তক্ষরণ হচ্ছে। তাই তাদের জন্য দোয়া করি আল্লাহর কাছে, তারা যেহেতু এই অত্যাচার থেকে রক্ষা পায়, আমিন। আমরা যে যেভাবে পারি তাদেরকে সাহায্য করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এ বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।